আসসালামু আলাইকুম। রাজনীতির মাঠে একটি গুজব ছড়িয়ে যাচ্ছে, গুজব নাকি সত্য জানি না, তবে এটা নিয়ে একটু আলোচনা করি। আলোচনা করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সত্য না মিথ্যা। এই ঘটনাটা ঘটতে পারে পাঁচই আগস্টের এর মধ্যে। পাঁচই আগস্টে আমাদের মহামান্য চুপ্পু সাহেব চলে যাবেন, আর ওই চেয়ারে বসবেন বেগম খালেদা জিয়া। আর এই কথাটি প্রথমেই বলছেন পিনাকী ভট্টাচার্য। কয়েকদিন আগে এটা বলার পর এটা নিয়ে অনেক কথা হয়েছে সোশ্যাল মিডিয়াতে চারিদিকে, কিন্তু পিনাকী ভট্টাচার্য আজকেও একটি ভিডিও দিলেন, আর এই ভিডিওতে উনি পুরোপুরি ব্যাখ্যা দিয়ে দিলেন কেন দরকার বেগম খালেদা জিয়াকে, অর্থাৎ ম্যাডামকে রাষ্ট্রপতির ওই চেয়ারে দেখতে চায়। ওনার দৃষ্টিভঙ্গি থেকে উনি এই কথাগুলো বলছে যে এটা হইলে খুব ভালো হবে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আর বেগম খালেদা জিয়া এই দুইজন থাকবে খুঁটির মতন, ওনাদের আন্ডারে নির্বাচন হবে, আর ওনাদের আন্ডারে নির্বাচন হলে ওই নির্বাচনটি খুব গ্রহণযোগ্য হবে, সবাই মেনে নেবে। এটা পিনাকী ভট্টাচার্যের কথা। কিন্তু পিনাকিদা কি এইটা ওনার মন থেকে এমনি এমনি বললো খামাখা? ওনার ইচ্ছা হইল আর উনি বইলা দিল, এরকম কি মনে হয় আপনাদের? না, এরকম আমার কাছে মনে হয় না। কারণ কি জানেন, ওনাদের সঙ্গে ডিপ স্টেট একটি যোগাযোগ আছে। হ্যাঁ, আমাদের বাংলাদেশের ডিপ স্টেট, ওই যে আমেরিকা থেকে শুরু হইল ডিপ স্টেট, আর ওই ডিপ স্টেট আমাদের বাংলাদেশেও আছে, ওইটার সাথে যোগাযোগ আছে ওনাদের। ইলিয়াস সাহেবের সাথেও যোগাযোগ আছে, পিনাকী ভট্টাচার্যের সাথেও যোগাযোগ আছে, আরও অনেকের সাথে আছে। দেখেন না, ওই যে এয়ারপোর্টে, ওই যে ম্যাগাজিন ফুটেজ, এয়ারপোর্টে যে আসিফ মাহমুদ পার হইতেছিল, আর ওই ঘটনাটি, আর সঙ্গে সঙ্গে ওই ফুটেজটি অনলাইনে চলে আসলো, কেমনে আসছে? তো ভাই, তার মানে সবার সাথে যোগাযোগ আছে সব দিকে। তার মানে ওনারা কি খামাখায় ওই কথাটাই বলবে যে মানুষের সামনে যে বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে ওইখান থেকে সরিয়ে যাইতে হবে পাঁচই আগস্টে, আকার ইঙ্গিতে বলে যাচ্ছে। তার মানে কি এটা আলতু ফালতু কথা না। হ্যাঁ, এরকম কিছু হতে যাচ্ছে। আর এরকম কিছু না হতে গেলে ওনারা এই ধরনের কথা বলবে কেন? এরকম কিছু আলোচনা চলতেছে, হয়তোবা লন্ডনে বৈশা ওই যে আলোচনাটা হয়েছে, হ্যাঁ লন্ডনে বৈশা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তারেক রহমান সাহেবের সাথে এরকম একটি আলোচনা হয়েছে যে আমরা এরকম কিছু একটি সিস্টেম করতে চাই যার ফলে পাঁচই আগস্টের এর মধ্যে এই ঘটনাটা ঘটতে পারে। আর এই ঘটনাটা ঘটলে আপনারা কিভাবে নেবেন? আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন যে মহামান্য রাষ্ট্রপতির পদে বেগম খালেদা জিয়া, আমি বলবো নাম্বার ওয়ান। আমি ভিতর থেকে খুশি, কারণ কি জানেন, একটা সম্মান দেওয়া হলো ওনাকে। এটা কি সবাই মেনে নেবে এই মুহূর্তে? আর এই মুহূর্তে মেনে নেবে কিনা, আর এটা একটি বড় প্রশ্ন। এই মুহূর্তে BNP র ইমেজ এমন একটা জায়গায় পৌঁছে গেছে মানুষের মাঝে, শুধু একটা প্রশ্ন কেন, ওরা এমন পাগলামি করতেছে, চরম পাগলামি হইতেছে। তো ভাই, ভোলার ঘটনাটা তো আপনারা সবাই জানেন, হাজবেন্ডকে হাত পা বাইদে, আর ওই বাকিটা বলতে চাই না, এই ধরনের ঘটনা ঘটতেছে, বুঝছেন? আর এই বিষয়ে যদি খালেদা জিয়া রাষ্ট্রপতি হন, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মতামতটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।